আজকে আমি রান্না করেছি নিরামিষ ছোলার ডাল। এটা মাছ মাংসেরস্বাদকেও হার মানিয়ে দেবে। আমার মতো যারা ডাল খেতে পছন্দ করে না, তারাও হাত চেটে পুটে খাবে আজকের এই রান্না।
এখানে
নিয়েছি হাফ কেজি মতো ছোলার ডাল। ডালটা তো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি নিয়েছি এক দেড় চামচ মতো হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, দেড় চামচ মতো ধনে গুঁড়া। এখানে নিয়েছি কিছুটা আদা, বাদাম এবং কাঁচামরিচটা ব্লেন্ড করে নেব। এখানে কিছু শুকনো মশলা রেখেছি। চুলায় আমি একটা প্রেশার কুকার বসাই দিয়ে চুলাটা ধরিয়ে নেব। ধরিয়ে এরপরে ডালটা সিদ্ধ করতে দিয়ে দেব। এখানে ডালটা দুই তিন মিনিট রান্না হওয়ার পরে দেখব উপর থেকে ময়লাটা ভেসে উঠছে। এখানে আমি কিছুটা লবণও দিয়ে দিয়েছি। এদিকে এদিকে আদা, বাদাম ও কাঁচামরিচটা জল দিয়ে সুন্দর করে মিহি পেস্ট করে নেব। ময়লাগুলো ভেসে উঠেছে, ময়লাগুলো চামচের সাহায্যে পরিষ্কার করে নেব, তাহলে ডালের টেস্টটা খেতে ভালো আসবে। এগুলো পরিষ্কার করা হয়ে গেলে ঢাকনাটা লাগিয়ে দিব। তিনটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। এখানে একটু পরে ঢাকনাটা খুলে দেখবো ডালটা সিদ্ধ হয়েছে কিনা ভালো মতো। এই চামচ দিয়ে দেখলাম ভিতরটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে এবং ডালটাও আস্তে আস্তে রয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিব, তাতে সাদা তেল গরম করতে দিয়ে এর মধ্যে একটু ঘিউ দিয়ে দিব। তারপর আস্ত যে ফোড়নগুলো রেখেছিলাম ওগুলোই দিব। ফোড়নটা সুন্দর মতো লাল হয়ে গেলে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দেব। আদা, মরিচ এবং যে বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। আস্তে আস্তে কষাইতে হবে কম তাপে। দেখেন মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে। এরপর আমি জিরে, ধনে ও হলুদ গুঁড়ো গুলিয়ে ওইটার মধ্যে দিয়ে দিব। এখানে দেখেন নারকেল কুড়ানো চলছে, আমার বোন ফোন দেখছে, নারকেল কুড়াচ্ছে। এরপর কষানি দেখেন সুন্দর করে তেল ছেড়ে আসছে। এরপর ওই শুকনো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষাতে হবে। এদিকে আমার মশলা কষানো প্রায় কমপ্লিট। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম, এখানে একটু চিনিও দিয়ে দিলাম। যা ছোলার ডালে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, খুব সামান্য পরিমাণে। এরপর আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো একটু লবণ দিব। তারপরে নারকেল কুড়ানো হয়ে গেছে, সেটা আমি দিয়ে দিব। এখানে একটার অর্ধেক দিয়েছি নারকেল কুড়ানো, আস্তটাই দিয়েছি, এটাও ভালো লাগে খেতে। কাঁচামরিচগুলো ফালি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ দিলাম, এক চামচ দিলাম গরম মশলা। এরপর সুন্দর করে রান্না করব ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। ব্যাস কমপ্লিট আমাদের রান্না। এটা বাসায় ট্রাই করবেন অবশ্যই, এটা খেতে অসাধারণ লাগে। এটা ভাত, রুটি বা লুচির সাথে খেতে পারেন, লাগবে।